আসসালামু আলাইকুম সংগ্রামী প্রিয় সহযোদ্ধাবৃন্দ এবং সমগ্র দেশের আনাচে কানাচে থেকে যারা আজকের এই প্রতীকী অনশনে অংশগ্রহণ করেছেন আমার প্রিয় শিক্ষক বন্ধুরা, এবং যারা দূর থেকে দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধারা, প্রিয় দেশবাসী, প্রিয় শিক্ষার্থীরা, আপনারা জানেন যে আমরা জাতীয়করণ, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ আন্দোলনের জন্য সংগ্রাম করে যাচ্ছি। এটা শুধু আজকে নয়, দুই হাজার সতেরো সাল থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা কিছু সচেতন শিক্ষক, কিছু সংগঠক যারা একটি পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনটি হচ্ছে শিক্ষা ব্যবস্থা থেকে বৈষম্য থাকবে না, সেই পরিবর্তন চায়। আমরা বিশ্বাস করি, আমরা মনে প্রাণে ধারণ করি, শিক্ষায় কোনো বৈষম্য থাকতে পারে না। এই দেশের এলিট শ্রেণীর লোকের সন্তানেরা যে সুবিধা পাবে, এই দেশের কৃষক, শ্রমিক, কামার, কুমার, তাঁতি, জেলে তাদের সন্তানেরাও সেই সুবিধা পাবে। সেই বিশ্বাস থেকেই সেই বিশ্বাস থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, কোথায় ভোলা, কোথায় সিলেট, কোথায় সুনামগঞ্জ, কোথায় জামালপুর, কোথায় যশোর, কোথায় সিরাজগঞ্জ, কোথায় পটুয়াখালী, কোথায় বগুড়া, কোথায় দিনাজপুর, কোথায় মাদারীপুর, কোথায় ভোলা, সমগ্র বাংলা থেকে শিক্ষকরা যারা দেশকে ভালোবাসেন, যারা শিক্ষার্থীদের ভালোবাসেন, যারা শিক্ষায় পরিবর্তন চান, তারা আজ প্রেস ক্লাবে জড়ো হয়েছেন। এই জড়ো হওয়াটা কিন্তু নতুন কিছু নয়। যারা আপনারা আমাদের প্রশ্ন করছেন যে আপনারা আগে কোথায় ছিলেন, আপনাদের অবগতির জন্য বলতে চাই, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম এই জাতীয়করণ আন্দোলন দুই হাজার সতেরো সাল থেকে করে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে বিগত সরকারের আমলে এই শিক্ষা জাতীয়করণ আন্দোলনে যুক্ত থাকার কারণে আমি নির্বাচনের কোনো ডিউটি পাইনি। আমাকে আমাকে জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় নির্বাচন অর্থাৎ পৌরসভা নির্বাচনে আমাকে কোনো ডিউটি দেওয়া হয়নি। এমনকি আমাকে বিদ্যালয় থেকে সাসপেন্ড করার জন্য কয়েকবার উদ্যোগ নিয়েছে, তারপরও আমরা দমে যাইনি। আমরা পথ চলা নতুন করে শিখিনি। আমরা দাবিটা শুধু এই সরকারের আমলেই করছি না, আমরা দুই হাজার সতেরো সাল থেকেই এই দাবি আদায় করে যাচ্ছি। এই বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষকরাই সেই সাক্ষী, আমার নারায়ণগঞ্জের শিক্ষকরা সেই সাক্ষী, রূপগঞ্জের শিক্ষকরা সেই সাক্ষী, নরসিংদীর শিক্ষকরা সেই সাক্ষী।
অতএব আমরা মাঠে নতুন নেমেছি, এই অপবাদ দয়া করে আমাদের দিবেন না। বাংলাদেশের শিক্ষকরা বিশ্বাস করবে না, এই অপবাদ দিয়ে আপনারা খাওয়াতে পারবেন না যারা অপবাদ দেওয়ার চেষ্টা করছেন। যাই হোক, প্রিয় সহযোদ্ধাবৃন্দ, প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যারা এখন এই বক্তব্য শুনছেন, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলবো, আমরা শিক্ষকরা ঐক্য চাই, আমরা এই শিক্ষা ব্যবস্থা থেকে বৈষম্যের অবসান চাই, আমরা চাই, আমরা আমাদের শিক্ষকদের পেশাগত ন্যায্য অধিকার চাই, আমরা বৈষম্য থেকে মুক্তি চাই। আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা শিক্ষক, আমরা আপনাদের উন্নয়ন সহযোগী হয়ে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিতে চাই। আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার অভিপ্রায় আমাদের নেই, কারণ এই শিক্ষক আন্দোলনে আমরা যারা আছি এখানে, আমরা কেউ নতুন মুখ নই, আমরা সেই আওয়ামী লীগ সরকারের আমল থেকেই আমরা আন্দোলন করে যাচ্ছি। অতএব আমাদেরকে কোনো ধরনের ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না। আপনাদেরকে আপনাদেরকে অত্যন্ত অনুরোধ করে বলছি, আমাদের ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না। আর আমাদের ট্যাগ লাগানোর চেষ্টা করলেও সারা বাংলার শিক্ষকরা এই ট্যাগ খাবে না। অতএব আমি শুধু এইটুকুই বলবো যে একটি আন্দোলনে সফল হতে হলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রয়োজন। আর আপনারা যারা বলে থাকেন যে বেসরকারি শিক্ষকরা অযোগ্য, অনেক কথা আসে আমাদের কানে, তাহলে আপনারা যোগ্য শিক্ষক নিতে পারেন না কেন? এই দায় কার? এই ব্যর্থতা কার? স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও যদি আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্য শিক্ষক আপনারা নিয়োগ দিতে না পারেন, সেই ব্যর্থতা তো শিক্ষকদের নয়, সেই ব্যর্থতা আপনাদের। আর সেই ব্যর্থতার দায়ভার শিক্ষকরা কেন ভোগ করবে? অতএব যারা এই দেশটাকে আপনারা চালিয়ে যাচ্ছেন, যারা আপনারা পরিচালনা করছেন, আমরা আপনাদের উন্নয়ন সহযোগী। রাজনৈতিক সরকার যত আমরা পেয়েছি স্বাধীনতার পর থেকে, কেউ আমাদেরকে শতভাগ আমাদের অধিকারের কথা চিন্তা করেনি। আশ্বাস দিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে, পিঠে হাত বুলিয়েছে, মাথায় হাত রেখেছে, কিন্তু সত্যি কথা বলতে হয় তারা আমাদের অধিকার শতভাগ কেউ পূরণ করেনি। তবে হ্যাঁ, আমাদের যে বিগত সরকারগুলো ছিল, কেউ না কেউ কিছু না কিছু আমাদের দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরও যেই বৈষম্য রয়ে গেছে, সেই বৈষম্যটুকু পাহাড় সমবৈষম্য। অতএব মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমরা এখানে যারা সমবেত আছি, আমরা আপনাদেরকে এই কথা দিতে চাই যে আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আসিনি। আমরা আমাদের অধিকারের জন্য এসেছি, আমরা আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য এসেছি। আমরা এই দেশটাকে ভালোবাসি, আমরা এই দেশের মঙ্গল চাই, আমরা শিক্ষার্থীদের অধিকার চাই, আমরা শিক্ষকদের অধিকার চাই। এবং এবং আমার যেসব শিক্ষক বন্ধুরা এই শিক্ষক সংগঠন করতে গিয়ে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অনেক শিক্ষক বন্ধু আমাদের আছেন, অনেক সুহৃদ আমাদের আছেন, আপনাদের সকল উদ্দেশ্যে বলতে চাই, আসুন আমরা কাঁধে কাঁধ মিলাই, আমরা পায়ে পা মিলাই, আমরা একসাথে পথ চলি। এবং আমি এটাও বলতে চাই যে আন্দোলন সংগ্রামের মাঠ, আন্দোলন সংগ্রামের পথ, আন্দোলন সংগ্রামের স্লোগান এবং আন্দোলন সংগ্রামের শপথ কোনো সময় বৃথা যায় না এবং আমরা একদিন একদিন সফল হবই। অতএব প্রিয় শিক্ষক বন্ধুরা, আমার প্রিয় শিক্ষক ভাইয়েরা, আমার প্রিয় শিক্ষক বোনেরা, আপনারা আসুন আমরা মিলাই, আমরা আমাদের শিক্ষকদের অধিকার প্রতিষ্ঠা করি, আমরা আমাদের শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠা করি। ধনী গরিব সে পরিবারে থাকতে পারে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী ধনী এবং গরিব এই ট্যাগ থাকতে পারে না। শিক্ষা নাগরিকের মৌলিক অধিকার। একজন শিক্ষার্থী পনেরো টাকা বিশ টাকা বেতন দিয়ে সরকারি প্রতিষ্ঠানে পড়বে, আরেকজন শিক্ষার্থী চারশো পাঁচশো নশো টাকা দিয়ে বারোশো টাকা বেতন দিয়ে বেসরকারি প্রতিষ্ঠানে পড়বে। দেশ তো এটা মগের মুল্লুক নয়। একমাত্র মগের মুল্লুকেই একমাত্র মগের মুল্লুকেই শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি থাকতে পারে। আর আমাদের এই দেশের যারা এই দেশটাকে পরিচালনা করছেন, আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সহিত আমি জানতে চাইব যে এই ধরনের শিক্ষা ব্যবস্থা বিশ্বের আর কোনো দেশে আছে কিনা। যদি বিশ্বের আর কোনো দেশে থাকে তাহলে সেটার প্রমাণ আমাদের দিতে হবে, আর যদি সে প্রমাণ দিতে না পারেন তাহলে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে। আপনি কি বলেন ভাইয়েরা? শিক্ষায় বৈষম্য দূর করতে হবে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, অধিকার অধিকার।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, অধিকার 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 অধিকার, শিক্ষকদের অধিকার।
প্রিয় শিক্ষক ভাইয়েরা, প্রিয় শিক্ষক ভাইয়েরা, একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা যদি আমাদের দাবি চাই অবশ্যই সে দাবি পূরণ হবে। তার প্রথম শর্ত হচ্ছে আপনাকে এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের প্রত্যয় থাকতে হবে, আপনার শিক্ষার্থীকে আপনার মন থেকে ভালোবাসতে হবে, এই দেশের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন চাওয়ার সৎ সাহস আপনার থাকতে হবে। যদি এইটুকু না থাকে আপনি ঘর থেকে বেরিয়ে আসতে পারবেন না। অতএব এটা আপনি প্রমাণ করুন আপনার সৎ সাহস আছে, আপনি আপনার শিক্ষার্থীদের মন থেকে ভালোবাসেন এবং আপনি এই শিক্ষা ব্যবস্থা থেকে যে বৈষম্য আছে আপনি সেটা থেকে এই দেশকে আপনি বাঁচাতে চান।
কারণ একটা কথা আছে, where there is a will there is a way. আমি আমার আমাকে সাসপেন্ড করা হবে, আমি দমে যাইনি আল্লাহর রহমতে, তার উপরে আল্লাহ আছেন, তিনি জানেন আমাদের উদ্দেশ্য সৎ। আমাকে নির্বাচনের ডিউটি দেওয়া হয়নি। উপজেলায় অনেকেই এটা নিয়ে আফসোস করেছেন, কিন্তু আমি আফসোস করিনি, এটা আমার ভাগ্যে ছিল না। তারপরও আমরা দমে যাইনি। অতএব আমি একটা পোস্টে বলেছিলাম, আমার একটি পোস্টে, যে যতদিন পর্যন্ত এক একটা শিক্ষক এক একজন বিপ্লবী না হবেন ততদিন পর্যন্ত এই শিক্ষায় বৈষম্য থেকেই যাবে। প্রত্যেক সংগঠককে এক একজন বিপ্লবী হয়ে এই দেশের শিক্ষা বাঁচাতে হবে, এই দেশের শিক্ষার্থীদেরকে বাঁচাতে হবে। আমরা এলিট শ্রেণী চিন্তা করি না, আমরা চিন্তা করছি এই দেশের খেটে খাওয়া মানুষদের, যারা যারা আমার রিক্সাওয়ালা ভাই, যারা আমার ভ্যান গাড়িওয়ালা ভাই, যারা আমার কৃষক শ্রমিক মেহনতি জনতা, যারা যারা শিক্ষা প্রতিষ্ঠানে তাদের ছেলে মেয়েদেরকে সাতশো আটশো পাঁচশো ছশো টাকা বেতন দিয়ে পড়ায়, তাদের খুব কষ্ট হয়। আমরা তাদের কথা ভাবছি। আমরা শিক্ষকরা স্বার্থপর নই, আমরা শিক্ষকরা স্বার্থপর নই। আমরা স্বার্থপর নই বলেই আমরা নিজের পকেটে টাকা খরচ করে নিজের আরাম আয়েশ আমরা বিলীন করে রাজপথে পড়ে আছি। আমরা এই দেশটাকে ভালোবাসি বলেই, আমরা শিক্ষার্থীদের ভালোবাসি বলেই, এবং এই দেশের শিক্ষা ব্যবস্থাকে সেই সেই ব্রিটিশ উপনিবেশ আমলে যে অবস্থা ছিল সেই অবস্থা এখনো চলমান, সেই অবস্থা থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, শুধু এইটুকু বলতে চাই, আমরা আপনাদের এই দেশ পরিচালনায় দেশের যে উন্নয়ন, সেই উন্নয়নের সহযোগী, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই। আর আমরা চাই যে আপনারা সুচিন্তিত এবং সুবিবেচিত এবং সময় উপযোগী সিদ্ধান্ত নিয়ে এই দেশ থেকে শিক্ষায় বৈষম্যের কবর রচনা করবেন। আর যতদিন পর্যন্ত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে বৈষম্যের কবর রচনা না হবে, ততদিন পর্যন্ত জাতীয়করণ আন্দোলনের একজন শিক্ষকও যদি জীবিত থাকে, আন্দোলন চলবে ইনশাল্লাহ। ধন্যবাদ সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ। আসসালামু আলাইকুম।
আমরা আচ্ছা বলেন।
আসসালামু আলাইকুম।
আমরা এমপিভুক্ত শিক্ষক পার সমতুল্য বৈষম্য নিয়ে দীর্ঘদিন আমরা চাকরি করে আবার মানবতার জীবনযাপন করছি। আমরা সেই ফ্যাসিস্ট সরকারের সময় বিগত আমরা সেই সতেরো সাল থেকে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিলাম। আমাদের তৎকালীন সরকার বিভিন্ন দাবি দেওয়া দিয়েও আমাদের নিরাশ করেছে, তিনি তারা আমাদের দাবি দেওয়া পূরণ করে নাই। আমরা আমাদের যারা বলে অযোগ্য, আমরা বলবো আমরা সরকারি বিধি মোতাবেক আমরা নিয়োগপ্রাপ্ত হয়েছি। যদি আমরা অবৈধ হই তাহলে তৎকালীন সরকার অবৈধ ছিল, যাদের আন্ডারে আমরা নিয়োগপ্রাপ্ত হয়েছি। আমরা বিসিএস ক্যাডারে আমরা এমপি আমরা পিলি রিটেন এবং ভাইবা দিয়ে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্যতার প্রমাণ দিয়ে আমরা শিক্ষকতা পেশায় প্রবেশ করেছি। তাহলে আমরা অযোগ্য কিভাবে হই? আমরা বলতে চাই আমাদের ন্যায্য অধিকার আমাদের দিতে হবে। আমরা শতভাগ উৎসব ভাতা আমরা চাই, আমরা সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাই, আমরা চিকিৎসা ভাতা চাই। কারণ সরকারি স্কুলে যে সিলেবাস পড়ায়, যে কোর্সে তারা এসএসসি এইচএসসি পরীক্ষা দেয়, আমরা একই সিলেবাস পড়াই এবং তারা একই কোর্সে পরীক্ষা দেয় এবং আমাদের ওই একই সিলেবাসে পরীক্ষা দিয়ে আমাদের ছেলেমেয়ে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে। ঢাকা মেডিকেল থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে বিভিন্ন জায়গায় তারা চান্স পাচ্ছে। তাহলে সরকারি স্কুলের ছেলেমেয়ে ছাত্ররা যদি চান্স পায়, আমাদের ছেলেমেয়েরা যদি চান্স পায়, তাহলে কেন আমাদের মধ্যে বৈষম্য করা হচ্ছে? আমরা সরকারকে বলতে চাই, আমরা পাঁচই আগস্ট শিক্ষক ছাত্র জনতার অভ্যর্থনার মাধ্যমে আমাদের বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সংগ্রাম করে ফেসিবাদ সরকারকে তাড়িয়েছি। আমরা মনে করছিলাম যে আমাদের এই ডক্টর ইউনূসের অধীনে অন্তর্বর্তী সরকার বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দীর্ঘদিন এই প্রেস ক্লাবে আমরা আমাদের বৈষম্য নিয়ে আমরা মাঠে নেমে এসেছি। কিন্তু দুঃখজনক হলেও এই অন্তর্বর্তী সরকার যে রক্তের মধ্যে দাঁড়িয়ে সরকার গঠন করেছে, তারা আমাদের দাবি দেওয়া পূরণ করছে না। এটা আমরা ধিক্কার জানাই। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আমরা এই আশা ভরসা নিয়ে আমরা কিন্তু পাঁচই আগস্ট বিপ্লব ঘটাইনি। আমরা সরকারকে বলতে চাই, আপনারা অন্তর্বর্তী সরকার গঠন করেছেন, আমাদের ত্যাগের বিনিময়ে করেছেন। আমরা শিক্ষক ছাত্র জনতা আমরা সংগ্রাম করে আপনাদের ক্ষমতায় বসেছি। আমাদের এই রাজপথে কেন দাঁড়াতে হবে? আপনি বলেছেন কাউকে রাস্তায় দাঁড়াতে হবে না, আমাদের দাবি তো আপনারা লিখিত দেন। আমরা বারবার আপনাদের দপ্তরে লিখিত দাবি দাবা পূরণ করেছি, কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা আজও আমাদের দাবি পূরণের আমরা কোনো আশ্বাস থেকে শুরু করে আমরা বলছিলাম শিক্ষা উপদেষ্টা
যে আপনি যে ঘোষণাটা দিবেন আমাদের প্রেস ক্লাবে এসে, আমাদের এই জনসমুদ্র শিক্ষকের সামনে এসে আপনি সেই সুস্পষ্ট বক্তব্য আমাদের দিয়ে আমরা ঘর ফিরতে চাই, আমরা ক্লাসে ফিরতে চাই। আমাদের শিক্ষক ছাত্র সমাজকে আমরা বঞ্চিত করতে চাই না। তাই আমি বলতে চাই, আমাদের এই রাজপথ থেকে আমরা এই ধুলাবালির মধ্যে আমরা অসুস্থ হয়ে পড়ছি। আপনি আমাদেরকে আর কষ্ট না দিয়ে আমাদের ন্যায্য দাবি শতভাগ উৎসব ভাতা, সরকার নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সহ সর্বোপরি জাতীয়করণ আমাদের ঘোষণা দিয়ে আমাদের স্কুলে ক্লাসে ছাত্রছাত্রীর কাছে ফিরে দেওয়ার জন্য আপ্রাণ দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
হালকা একটু বলে দিয়ে আপনারা ইয়ে করেন, স্থগিত করে দেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় রাজপথের লড়াকু সৈনিক ফরিদ স্যার প্রয়োজনীয় কিছু বলবে। আর কথা কত বলবো, কথার ফুল ঝরি শেষ হয় না। আমরা চাই জাতীয়করণ। জাতীয়করণ না হলে আমাদের যে তিনটা দাবি নিয়ে এসেছে, তিনটা দাবিগুলো আমাদের শিক্ষকরা যৌক্তিক কথা বলেছে, সেগুলো পূরণের জন্য আপনারা আমাদেরকে আশাবাদী করেন। মাঠে আসুন, ঘোষণা দিন। জাতি আর মেধাশূন্য দেখতে চায় না শিক্ষকরা। আমাদের শিক্ষার্থীদের আমরা দেখতে চাই মেধাপূর্ণ। আর কথা নয়, লড়াকু সৈনিক।
অসংখ্য ধন্যবাদ। এখানে যারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুরা আছেন সবাইকে অভিনন্দন জানাই এবং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদেরকে একটা বার্তা দিতে চাই। অন্যান্য শ্রেণী পেশার মানুষরা যদি প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরতে পারে, আমরা বেসরকারি শিক্ষকরা কেন পারবো না? সম্মানিত স্যার ম্যাডাম, আমরা সংখ্যায় কম হতে পারি, আমরা কিন্তু সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিত্ব করছি। ইতিমধ্যে শিক্ষাবার্তা একটা রিপোর্ট করেছে, আপনারা তাতে বিভ্রান্ত হবেন না। বলেছে যে শিক্ষকরা শতভাগ উৎসব ভাতা পেতে পারে। আমরা তো সেই ঘোষণা পাওয়ার জন্যই এখানে বসে আছি। বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের আমলে যখন নাকি শিক্ষকরা অন্তিম একটা আন্দোলনে যেতে চেয়েছিল আমরণ অনশনে, তখনও কিন্তু সেই সরকারের শিক্ষামন্ত্রী দীপুমণি দৌড়ে এসেছিল প্রেস ক্লাবে। আজ আমরা কিন্তু দুই দিন যাবৎ প্রতীকী অনশনে আছি, তার মানে কি ট্রায়াল দিচ্ছি অনশনের। তারপরও মাননীয় শিক্ষা উপদেষ্টা তথা ওনার মনোনীত ব্যক্তি কেন আসছেন না, আপনাদের মাধ্যমে জানান দিতে চাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদেরকে যদি কোনো প্রকার ঘোষণা না দেয়, যতদিন লাগবে আমরা প্রেস ক্লাবে থাকব। আর আপনারা যারা শুনছেন তাদেরকে বার্তা দিতে চাই যে আপনারা আর কালক্ষেপণ না করে আগামীকাল আমাদের যে সচিবালয় ঘেরাও কর্মসূচি আছে, আপনারা এসে উপস্থিত হবেন এবং সর্বোচ্চ উপস্থিতি আসলেই কিন্তু আমাদের ঘোষণা আসবে, এমনটা আমরা জানতে পেরেছি। আমরা বিভিন্ন সংস্থা থেকে এবং আমাদের যারা ভালো চান তারা কিন্তু ইতিমধ্যে বলেছেন যে স্যার আপনাদের উপস্থিতি বাড়ান, আর নচেত সচিবালয় থেকে কেউ বেরিয়ে আসবে না। আমরা আপনাদেরকে বার্তা দিতে চাই, আর ঘরে বসে নয়, এবার আপনারা জেলা উপজেলায় আলোচনা করে রবিবার প্রেস ক্লাবের সামনে অন্তত পক্ষে আপনাদের পঞ্চাশ থেকে ষাট হাজার শিক্ষকের উপস্থিতি চাই। এই বার্তা রেখে আপনাদের কাছে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর আর কথা না বলেন, এটা স্থগিত করে দেন। আর কোনো স্যার কি বলবেন? আচ্ছা, এখন শোনান আমাদের স্যাররা কেউ।